মেয়ে বলছে, আমার মেয়ে বলছে আমার বাপ আমার সাথে খারাপ ব্যবহার।
পৃথিবীর বুকে সন্তানের কাছে সব থেকে নিরাপদ স্থান পিতা মাতার কোল। সেখানে একজন মেয়ের কাছে সব থেকে নিরাপদ স্থান হয় তার পিতা মাতা। কিন্তু সেখানে সেই পিতা কর্তৃক মেয়ে যে নাকি ধর্ষণের সম্মুখীন হয়েছে, চাঁদনী আক্তার নামে সে মাকে সে মেয়ে যে নাকি তার সেই পিতা যে নাকি তার ধর্ষণ করার চেষ্টা করেছে বলে তথ্য দিলেও সেখানে মা সেই বিষয়টি কর্ণপাত না করলে স্থানীয় মানুষের শরণাপন্ন হলে সেখানে শহীদুল ইসলাম নামে দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, মানুষ নামে অমানুষ সেই পিতাকে যেভাবে আটক করা হয়, এমনকি স্থানীয় মানুষ সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য দেয়, মেয়ের বক্তব্য মায়ের বক্তব্য অবশ্যই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সচেতন হওয়ার, অন্যকে জানার এমনকি বোঝার জন্য ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে অন্যকে জানার এমনকি সচেতন হওয়ার সুযোগ করে দিবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশিস নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মেহেরপুরের ফুলবাড়ি, যেখানে সাতক্ষীরার কলারোয়ার বাসিন্দা শহীদুল ইসলাম যে চাঁদনী আক্তারকে বিবাহের মাধ্যমে সেই মেহেরপুরে অবস্থান করত। নিজের বড় মেয়ে আছে, সেই মেয়ে তার কাছে অনিরাপদ। সেখানে মেয়েকে বিভিন্ন সময় যেভাবে সেই মানুষরূপী অমানুষ শহীদুল ইসলাম যে ধর্ষণ করতে চায়, সেই বিষয় নিয়ে বিভিন্নভাবে তথ্য উঠে এসেছে। সেই বাড়ির সকল মানুষকে রাতে খাবারের সাথে ঘুমের ঔষধ খাইয়ে যেভাবে সেই রাতে সেই মেয়ের সাথে অমানবিকতা করতে গেলে সেখানে মেয়ে যেভাবে সেই বিষয়টি প্রতিনিয়ত প্রতিরোধ করতে করতে এক সময় যখন সেই প্রতিরোধের ভাষা খুঁজে না পায় তখন মা চাঁদনী আক্তারকে সেই বিষয় নিয়ে তথ্য জানায়। কিন্তু হেলাই এমনকি সেই মেয়ের বিষয় নিয়ে সঠিক কর্ণপাত না করে সেই মা যে নাকি সেই বিষয়টি নিয়ে কোনো তথ্য না দিলে সেই মেয়ে বাধ্য হয়ে যে নাকি সেই স্থানে মানুষের শরণাপন্ন হয়। সেখানে শহীদুল ইসলাম নামে মানুষরূপী অমানুষ সেই পিতাকে আটক করা হয়। এমনকি ভিডিও ক্লিপের বয়াতে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, চলুন প্রথম সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই বিষয় নিয়ে তথ্য নেব।
মেহেরপুরে নিজ মেয়েকে ধর্ষণের চেষ্টার অভিযোগে শহীদুল ইসলাম নামের এক ব্যক্তিকে থানায় নেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলের দিকে মেহেরপুর শহরের ফুলবাগান পাড়ায় এই ঘটনা ঘটে। শহীদুল ইসলাম সাতক্ষীরার কলারোয়ার উহাব আলীর ছেলে। জানা গেছে, শহীদুল ইসলাম মেহেরপুর শহরের ফুলবাগান পাড়ায় আবু আলী ফকিরের মেয়ে চাঁদনীকে বিবাহ করে ফুলবাগান পাড়ায় বসবাস শুরু করেন।
বেশ কিছুদিন যাবৎ তার নিজ মেয়েকে ধর্ষণ করার লক্ষ্যে বিভিন্ন স্পর্শকাতর স্থানে হাত দেওয়া শুরু করে। বিষয়টি মেয়েটি তার মাকে জানানোর পরেও তার মা বিষয়টি কর্ণপাত করেনি। পরে বিষয়টি প্রতিবেশী এক ব্যক্তিকে জানানোর পর মঙ্গলবার বিকেলে স্থানীয় জনতা তার বাড়ি ঘেরাও করে এবং তাকে মারধর করার চেষ্টা করে। খবর পেয়ে মেহেরপুর সদর থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। এই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। পরে সেনাবাহিনীর সদস্যরা পৌঁছে শহিদুল ইসলামকে উদ্ধার করে মেহেরপুর সদর থানার হাতে তুলে দেয়।
এখন আমার মেয়ে বলছে, আমার বাপ আমার সাথে খারাপ ব্যবহার করে করে বলছি। আর আমার স্বামী তো বলছে আমি আমার সন্তানের সাথে খারাপ কিছু করিনি, তাইলে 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 পুলিশ নিয়ে এসে তুলে দেন। আমি তাই বলি।
সে ওনার বাচ্চা ওনার সাথে রাত্রে বলে ওনার ঘুমের বড়ি টড়ি খাওয়ায়, ফ্যামিলি সবাইকে ঘুমের বড়ি টড়ি খাই ওর মেয়ের কাছে গিয়ে ওইভাবে টর্চার করে, ঠিক আছে। পরে আস্তে আস্তে জিনিসটা এইভাবে জানাজানি হয়ে যায় ফ্যামিলিগতভাবে। ফ্যামিলিগতভাবে জানার পর এই আস্তে আস্তে আপনার মহল্লার পাশে সবাই জানতে পারে।
আমি বলছি শহীদুল কি হয়েছে? বলছি চাচা কই কিছু জানিনি তো। তাই বলি আমি ডান হাত দিয়ে একটা চট দিচ্ছি কামচরের উপর। বলছি চাচা সব মিথ্যা কথা চাচা। দিয়ে তখন মেয়েটা ওই পাঁচিলের কোলে দাঁড়িয়ে, ওই পাঁচিলের কোলে দাঁড়িয়ে ওই মেয়েটা, তখন আমি তাহলে মেয়ে সম্মুখে এইটা মেয়েটাকে বলছি, মেয়ে হামাও করে কাঁদছি। বলছি মধু তোর কোন ভয় নেই, তুই নির্ভয়ে বল। দিয়ে বলছি আমার আব্বা আমার সাথে অবৈধ কাজ করে।
কোনো প্রতিকার পায়নি।
এই ঘটনা ওর মা, ওর খালা, ওর নানি দীর্ঘদিন যাবৎ ধরে জানার পরও সে আজকে এই জিনিসটা প্রকাশ করে।
পরে বিষয়টি প্রতিবেশী এক ব্যক্তিকে জানালে মঙ্গল।
একজন পিতা যে নাকি তার সন্তানকে ছায়া দেয়া এমনকি সন্তানের নিরাপত্তার স্থান হিসেবে কাজ করার কথা ছিল, কিন্তু সেখানে শহীদুল ইসলাম নামে সেই পিতার বিরুদ্ধে মেয়ের অভিযোগ, মেয়েকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। এমনকি বিভিন্ন সময় তার পারিবারিকভাবে যেভাবে সেই বিষয়টি তথ্য উপস্থাপন করলেও সেই বিষয়টি কোনো প্রকার সেই মা কর্ণপাত না করলেও স্থানীয় মানুষকে সেই বিষয়টি বললে সেই মেয়ের পক্ষ হয়ে যেভাবে স্থানীয় মানুষ সেই পিতাকে আটক করে, এমনকি তাকে মারধর দেওয়ার বিষয় নিয়ে যেভাবে পরবর্তীতে সেনাবাহিনীর হস্তক্ষেপে পুলিশের হাতে সোপর্দ করা হয়, সেখানে মেয়ের যে বক্তব্য ছিল তার পারিবারিকভাবে বিভিন্ন সময় মেয়ের সেই স্পর্শ কাতর স্থানে সেই পিতা শহিদুল ইসলাম যে হাত দিত, এমনকি সেই মানুষরূপী অমানুষ পিতা যে নাকি ঔষধ, রাতে ঘুমের ঔষধ অন্য মানুষকে সেবন করিয়ে সকলে যখন ঘুমে অচেতন থাকতো তখন সেই মেয়ের কাছেই আসতো। এমনকি তাকে যেভাবে বিভিন্নভাবে উত্ত্যক্ত করতো বলে সে মেয়ে যেভাবে স্থানীয় মানুষকে কান্নায় ভেঙে পড়ে সেই বিষয়টি উপস্থাপন করে, এমনকি নিজের নিরাপত্তার জন্য যে বাইরের মানুষের আশ্রয় নেই, সেখানে স্থানীয় মানুষ যেভাবে সেই বিষয়টি শুনে আশ্চর্য হয়ে শহীদুল ইসলাম নামে সেই পিতাকে আটক, এমনকি যেভাবে সেই মেয়ের বিষয় নিয়ে তথ্য উঠে আসে, সেখানে মা যে নাকি সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য জানিয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই সম্পর্কে তথ্য পেলেন। অবশ্যই সেই শহীদুল ইসলামের উপযুক্ত শাস্তি, এমনকি বাংলাদেশের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। একটি মেয়ে যদি তার পরিবার, তার পিতার কাছে অনিরাপদ হয়, তাহলে তার বেঁচে থাকার স্থান কোনটা? অবশ্যই এটা অনেকের বোধগম্য হবে না। অবশ্যই সেই মেয়ে নিজে যেভাবে সেই অত্যাচার সহ্য করেছে, যার ফলপ্রসূতে বাধ্য হয়েই স্থানীয় মানুষের শরণাপন্ন হয়। সেখানে স্থানীয় মানুষ যে কাজটি করেছে তাদের উদ্দেশ্যে যেভাবে সে মেয়ে কথা বলেছিল, অবশ্যই আপনার ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।